আপনাদের মনে আছে কিছুদিন আগে ভারত আর আমেরিকা মিলে একটা ডিফেন্স ডিলে সাইন করেছিল, যা নিয়ে বেশ চর্চাও শুরু হয়েছিল, বিশেষ করে পাকিস্তান ও অন্যান্য দেশগুলোর মধ্যে। যদিও এটা একটা পুরনো এগ্রিমেন্ট যা পুনরায় রিনিউ করা হয়েছে। এই চুক্তি প্রথম 2015-তে সাইন করা হয়েছিল, আর 2025-এ এসে সেটা পুনরায় রিনিউ বা পুনর্বীকরণ করে এই চুক্তির পরিধিকে আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। তার আরও একটা মূল কারণ হলো, বহুদিন ধরে ইন্দো প্যাসিফিক অঞ্চল এবং চায়নার ওপর একটা জোর দেওয়া হচ্ছে। এর পিছনে একটা প্রেক্ষাপটও রয়েছে। আর সম্প্রতি অর্থাৎ 5ই নভেম্বর খবর এসেছে যে ভারত এবং israel মিলে একটা বড় ডিফেন্স চুক্তিতে সাইন করেছে। তবে এই ডিলটির মূল বিষয়বস্তু আসলে কি এবং কেন এই মুহূর্তে ভারত ও israel-এর মধ্যে এই ডিল সাইন হলো এবং এর ফলে পাকিস্তান কতটা চাপে পড়েছে তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, ভারত যে কোনো কিছুর ক্ষেত্রে, সেটা বাণিজ্যিক ক্ষেত্রই বলুন কিংবা কূটনৈতিক দিক, ভারত সর্বদা একেবারেই ট্রান্সপারেন্টভাবে কাজ করে, কোনো লুকোছুপির এখানে কিচ্ছু নেই। এবং পাকিস্তান কিংবা বাংলাদেশের মতো ভারত না যে পিছন থেকে গোপনে কারসাজি করবে কিংবা কোনো ডিল সাইন করবে অথবা গোপনে নিউক্লিয়ার টেস্ট করবে আর ভাববে গোটা দুনিয়া বোধহয় ঘাসে মুখ দিয়ে চলে, তাই কেউ কিচ্ছু টের পাবে না। ভারত সর্বদাই একেবারেই স্বচ্ছভাবে কাজ করে, অত লুকোছুপির এখানে কিচ্ছু নেই। তো সম্প্রতি ভারত ও israel-এর মধ্যে যে একটা বড়সড় ডিফেন্স ডিল নিয়ে চুক্তি হয়েছে সেই প্রসঙ্গে যদি আসি, 5ই নভেম্বর মঙ্গলবার ভারত ও israel দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্কের পরিধিকে আরও বাড়িয়ে তোলার জন্য একটি সমঝোতা স্মারক অর্থাৎ MOU চুক্তি স্বাক্ষর করেছে। ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এবং ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক মেজর জেনারেল আমির বারাম যৌথভাবে এই বৈঠকের সভাপতিত্ব করেন। এই চুক্তি অনুযায়ী ভারত ও israel-এর মধ্যে শক্তিশালী প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করার জন্য একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি এবং নীতিগত দিক নির্দেশনা প্রদান করবে। সেই সঙ্গে এই চুক্তি দুই দেশের মধ্যেই উন্নত প্রযুক্তি ভাগাভাগি করতে এবং সহ উন্নয়ন এবং সহ উৎপাদনকেও উৎসাহিত করতে সাহায্য করবে। এর পাশাপাশি এই বৈঠকে উভয় পক্ষ প্রযুক্তির ক্ষেত্রে ভবিষ্যতে সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলি নিয়েও আলোচনা করেছে এবং তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিভিন্ন চ্যালেঞ্জ সহ নানান বিষয় নিয়েও আলোচনা করেছে।
এছাড়াও ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং israel এর প্রতিরক্ষা মন্ত্রী israel কাটেজের সাথেও দেখা করেন এবং যৌথ কর্মী গোষ্ঠীর বৈঠকের মূল ফলাফল সম্পর্কে তাকে জানিয়েছেন। সুতরাং এই বৈঠকের মূল লক্ষ্য ছিল ভারত ও israel এর মধ্যে শক্তিশালী এবং স্থায়ী প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করা। অপরদিকে এই চুক্তির পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করও জানিয়েছেন যে ভারত ও israel এর সম্পর্ক গড়ে উঠেছে মূলত বিশ্বাস ও নির্ভরযোগ্যতার ওপর ভিত্তি করে।
We still have a few things left for you gentlemen to do. We have stood together in testing times, and we have created a relationship with a very high degree of trust and of reliability.
A warm friendship. Our goal is to build a long-term strategic partnership between Israel and India.
দেখুন, আমরা জানি হামাসের বিরুদ্ধে israel এর যে যুদ্ধ অভিযান চলছিল, এখন সেটার গতি প্রায় অনেকটাই কমে গিয়েছে বললেই চলে। কিন্তু israel এর কূটনৈতিকগত দিক থেকে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, কারণ বাকি অন্যান্য দেশগুলো মিলে একজোট হয়ে israel এর বিরোধিতা করেছে। আর অন্যদিকে আমেরিকার সঙ্গে কিন্তু israel এর ভালো একটা পার্টনারশিপের সম্পর্ক থাকলেও আমেরিকার সঙ্গে israel এর কিন্তু সেরকম ভালো এবং বিশ্বাসযোগ্য বন্ধুত্বের সম্পর্ক নেই। তাই এবার israel এর এই মুহূর্তে প্রয়োজন বিশ্বাসযোগ্য বন্ধুত্বের। israel এখন বন্ধু খুঁজছে, আর ভারতের সঙ্গে আগাগোড়াই israel এর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। উদাহরণস্বরূপ যদি দেখেন, 1971 সালের যুদ্ধে israel কে সাহায্য করেছিল ভারত। এমনকি কার্গিলে ভারত যখন পাকিস্তানের ওপর লেজার বোম ফেলেছিল, সেই সময়ও সেই টেকনোলজিও ছিল israel এরই। এছাড়া আরও অনেক উন্নত প্রযুক্তি আমাদের ইন্ডিয়ান আর্মি ফোর্স ব্যবহার করে, সেগুলোর মধ্যেও ইসরায়েলি টেকনোলজি যুক্ত রয়েছে। অর্থাৎ এর থেকে এটা পরিষ্কার যে ভারতও যেমন israel কে সাহায্য করে, এর পরিপ্রেক্ষিতে israel ও বিভিন্ন উন্নত প্রযুক্তিগত দিক দিয়ে ভারতকে সাহায্য করে। এবার এখানে আরও একটা বিষয় লক্ষণীয় যে ভারত সম্প্রতি আমেরিকার সাথেও একটা ডিল করেছে এবং এর ঠিক 4 দিনের মাথায় israel এর সাথেও একটা ভারত বড়সড় ডিফেন্স ডিল স্বাক্ষর করেছে। অর্থাৎ ভারত এখানে দুদিক দিয়ে খেলছে। দেখুন, আমরা জানি israel যেমন সন্ত্রাসবাদীদের শিকার, ঠিক তেমনি ভারতও সন্ত্রাসবাদীদের শিকার। israel যেই সন্ত্রাসী বা টেরোরিস্টদের শিকার তা মূলত ইরান কেন্দ্রিক এবং ভারত যেই টেরোরিস্টদের শিকার তা মূলত পাকিস্তান কেন্দ্রিক। সুতরাং এখান থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে ভারতের সঙ্গে israel-এর এই ডিফেন্স ডিল সন্ত্রাসী দেশগুলোকে ভালো মতোই চাপে ফেলবে এবং ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্যিক দিক থেকে যেমনই সম্পর্ক হোক না কেন, ভারত আমেরিকার সঙ্গে সম্প্রতি যে চুক্তিটা করেছে israel-এর সঙ্গেও করা চুক্তির সঙ্গে তার অনেকটাই মিল বা সামঞ্জস্য রয়েছে। আর এর থেকে এটা বোঝা যাচ্ছে যে ধীরে ধীরে ভারতের ডিফেন্স সিস্টেম কিছুটা পরিবর্তন হচ্ছে এবং 2026-এ তার প্রভাব এবং পরিবর্তনও আমরা আরও দেখতে পারবো। বিশেষজ্ঞদের মতানুসারে পরের বছর অর্থাৎ 2026-এ ভারত ও israel-এর মধ্যে একটা বড় পার্টনারশিপ হবে, বিশেষ করে প্রযুক্তিগত দিক থেকে। israel-এর বহু উন্নত টেকনোলজি নিয়ে ভারত সামরিক দিক থেকে অনেকটাই এগিয়ে যাবে। মিসাইল, ড্রোন এরকম বহু উইপেন্স নিয়ে ভারত আর israel-এর মধ্যে একটা মজবুত পার্টনারশিপ হতে চলেছে। সেই সাথে আগামী 10 বছরের মধ্যে ভারত 200 বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের অস্ত্র কিনতে চলেছে এবং ভারত সামরিক অস্ত্রশস্ত্রের ভান্ডারকে আরও প্রসারিত করতে চলেছে, যা থেকে স্পষ্টত বোঝা যাচ্ছে যে একটা মজবুত ও শক্তিশালী ইকোসিস্টেম গড়ে উঠতে চলেছে। এই মুহূর্তে ভারতের সঙ্গে যে সমস্ত দেশের বড় ডিফেন্স পার্টনারশিপ রয়েছে তা হলো America, Israel, Sri Lanka, Japan, UK এবং রাশিয়া। এছাড়াও আরও অনেক দেশের সঙ্গে ভারতের ডিফেন্স ডিল এবং সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে চুক্তি রয়েছে, যা থেকে এটা বোঝা সহজ যে যে কোনো টেরোরিস্টের বিরুদ্ধে লড়তে একেবারে জোর কদমে প্রস্তুত ভারত। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।